এখনকার বউদের দ্বারা কিচ্ছু হবে না, দুটো শাকও বাছতে পারে না। কি করে কি জানি, সারাদিন খালি ফোন টিপাটিপি করে।
ও মা, মা।
কি হয়েছে কি? নাচা হয়ে গেল?
ও মা, আপনি রেগে যাচ্ছেন কেন? এই দেখেন, আপনার ছেলে আমার জন্য একটা আর ননদের জন্য একটা শাড়ি এনেছে।
ও, তা দাও দেখি শাড়িগুলো আমার দিকে।
লজ্জার মহিলা। এই নিন মা, এই নিন।
দাও দাও দেখি শাড়িগুলো। এটাই 1000 টাকা, এটা 3000 টাকা, এটাই আমার মেয়ের জন্য রাখবো, এটা এই আপদটাকে দেবো। বলছি বৌমা, এটা তুমি নিও, এটা তোমার ননদের জন্য থাক, ঠিক আছে? এইটা তোমাকে বেশি মানাবে, এই নাও।
ঠিক আছে মা, আপনি যা বলবেন। এখন তো আমি ওই কুচুটে মহিলা অমনই করবে, ওই যেটা দাম বেশি দেখবে ওইটা মেয়ের জন্য রাখবে, আর কমাটা আমাকে দেবে। এর জন্যই আগে আগে স্টিকারটা পাল্টিয়ে নিয়েছি। দেখ কেমন লাগে, আমার থেকে আগে যাবি।